মুখের কালচে ছোপ, কালো ভাব একদিনে তুলে পরিষ্কার করে দিতে পারে আজকের এই ফেসিয়ালটা। মাত্র 1 টাকার খরচে অতি সহজে বাড়িতে পার্লারের মতো ফেসিয়াল করে নিতে পারবে, তাও আবার মাত্র 10 মিনিটে। বন্ধুরা, মুখটা প্রচণ্ড ডাল কালো হয়ে গেছে, পার্লার গেলে কিন্তু প্রচুর টাকা লাগবে। তাহলে কেন না 1 টাকার খরচে বাড়িতে বসেই আমরা পার্লারের মতন একটা সুন্দর ফেসিয়াল করে নিই। তো চলো, তো তার জন্যে সবার প্রথম আমাদের লাগবে এই নারকেল তেল। তো একটু নারকেল তেল নিয়ে নেবে। এবার একটা বাটিতে একটু গরম জল নেবে। এই নারকেল তেলটা বসিয়ে দেবে ওই গরম জলের ওপর, নারকেল তেলের বাটিটা। নারকেল তেলটা একটু গরম করে নিতে হবে, ঠিক আছে, কারণ এর মধ্যে আমরা একটা জিনিস মেশাবো। তো চলো, আমি দেখো তেলটা অল্প গরম হয়ে গেছে, গরম জলের ওপর ডাবল বয়লার প্রসেসে আমি একটু তেলটা গরম করে নিলাম। এবার যখন একটু একটু গরম হয়ে যাবে, হাতে নিয়ে দেখবে, তখন এর মধ্যে মেশাবো আমি 1 চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ যদি না থাকে তো ফোটানো দুধই নেবে বা গুঁড়ো দুধও গুলে নিতে পারো, ঠিক আছে। কিছুই না থাকলে দেবে টক দই, মানে দুধের একটা অপশান কিন্তু নিতে হবে। আর দিলাম অল্প একটু অ্যালোভেরা জেল, এটা একদম অপশনাল। অ্যালোভেরা জেল তোমার স্যুট না করে কি অ্যালোভেরা জেল দিতে না চাইছো না দাও, শুধুমাত্র নারকেল তেল আর দুধ দিলেই কিন্তু খুব ভালো কাজ হবে। এটা হচ্ছে রেডি হলো আমাদের একটা ক্লিনজার প্লাস মাসাজ ক্রিম। এটা হচ্ছে ফেসিয়ালের খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ কিন্তু। এই দুধ আর নারকেল তেল ক্লিনজারের কাজ করবে, আর এটা দিয়ে আমরা মাসাজ দেব। নারকেল তেল আমরা জানি খুব ভালো ক্লিনজার, আর কাঁচা দুধের মতন উপকারী ক্লিনজার আর হয় না। স্কিনকে ফর্সা করে, গ্লোয়িং করে, স্কিনকে ভেতর থেকে উজ্জ্বলতা আনে, ভেতর থেকে রিপেয়ার করে। তো এবার দেখো, এই যে গরম জলটাকে করেছিলাম সেটা দিয়ে প্রথমে আমি একটু টাওয়েলটা ডুবিয়ে মুখটা একটু মুছে নেব। এবার মুখটা মুছে নেওয়ার পরে এই যে দুধ, নারকেল তেল, অ্যালোভেরা জেল দিয়ে ক্লিনজারটা বানিয়েছি, সেটা পুরো মুখে খুব ভালো করে দেখো আমরা লাগাবো। খুব সুন্দর করে একটা লেয়ার আগে মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে আমাদের মাসাজ করতে হবে। দেখো যে জায়গাগুলো তোমাদের একটু প্রবলেম আছে, স্কিনটা ধরো যেখানটা দাগ আছে বা কুঁচকে গেছে, ডেড স্কিন জমে গেছে, খসখসে লাগছে একটু, খুব ভালো করে মোটা করে লেয়ার লাগিয়ে নেবে। এইভাবে দেখো আমি লাগিয়ে নিচ্ছি, সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে নেবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু তোমাদের মাসাজ করতে হবে। যদি পার্লারেও যাও তোমরা দেখবে যত বেশি সুন্দর করে মাসাজ করবে তত কিন্তু স্কিন গ্লো করবে, তত স্কিনটা ভালো হবে, টান টান হবে, আর স্কিনে না একটা ফর্সা উজ্জ্বলতা আসবে। তো 1 থেকে 1.5 মিনিট কিন্তু অন্তত মাসাজ করতে হবে। যদি দেখো মাসাজ করতে করতে তোমাদের মুখে এটা টেনে গেছে, যদি মনে হয় মুখটা একটু শুকিয়ে গেছে, তাহলে আরেকটু লেয়ার আবার ওইটা লাগিয়ে নেবে।
দুধ আর তেলের যে মিশ্রণটা বানিয়েছিলে সেটা আরেকটু লেয়ার লাগিয়ে নেবে, তারপরে উপর দিকে স্ট্রোক দিয়ে দিয়ে মাসাজ করবে। আমি তো প্রত্যেক দিনই এইরকম কিছু না কিছু করতে থাকি, তাই আমার মুখে খুব একটা টানেনি। তো এইভাবে ভালো করে মাসাজ দেবে। দেখো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, এই মাসাজ দেবার পরে কি করবে সেটাও বলে দিচ্ছি, কিন্তু আগে একটু এইভাবে টেনে টেনে সুন্দর করে মাসাজ দেবে, তাড়াহুড়ো করবে না বা ঘষে ঘষে রোগড়ে রোগড়ে নয়। কিন্তু আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি বলে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি দিচ্ছি, তা কিন্তু নয়। আমি কিন্তু হালকা হাতে সুন্দর করে মানে যত্ন করে মাসাজ দিচ্ছি। ঠিক সেইভাবে যত্ন করে মাসাজ দেবে, স্কিনের গ্লো আনতে হবে ভেতর থেকে, ঠিক আছে? দেখো আমি টেনে টেনে এইভাবে মাসাজ দিচ্ছি, চোখের তলার পাফিনেস, চোখের তলার কালিও কিন্তু এতে উঠে যাবে। এইভাবে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দেবে, এইভাবে একটুখানি পিঞ্চিং করবে, প্রেশার পয়েন্টে প্রেশার দেবে, দিয়ে দিয়ে হালকাভাবে মাসাজ করে করে স্কিনটাকে এটা বসিয়ে দেবে, ঠিক আছে? মোটামুটি দেখো 1 থেকে 1.5 মিনিট আমার মাসাজ দেওয়াটা হয়ে গেছে। এবার মাসাজ দেওয়ার পরে কি করব, এরপরে একটু মুখটায় স্টিম দেবে। হালকা উষ্ণ গরম জলে টাওয়েলটা ভিজিয়ে ঠিক এইভাবে দেখো গরম ভাবটা মুখে দিতে হবে। তাতে কি হবে, মুখে যদি ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস হয়ে যাকে, আর পোরগুলো ক্লিন নেই, নোংরা হয়ে আছে, তো এই ভাবটা দিলে সেই নোংরাগুলো সব উঠে আসবে, জানো তো। আর স্কিনে একটুখানি যেই ভাব দেবে না, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আলগা হয়ে বেরিয়ে আসবে। এরপরে তারপরে যখন তুমি মুখটা মুছবে না, তখন সব নোংরা ময়লা উঠে যাবে। আর এতে দেখো আমি দিয়েছিলাম কি নারকেল তেল, দুধ, এই দুটোই কিন্তু খুব ভালো ক্লিনজার। তো এইভাবে 3 থেকে 4 বার স্টিম দেওয়ার পর খুব ভালো করে মুছে নেবে। তো দেখো মুখটা ফার্স্ট স্টেপের পরেই তোমরা দেখবে মুখটা কতটা পরিষ্কার হয়ে যাবে, এতটাই গ্লো হয়ে যাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে স্কিনটা। এইবার চলো একটা ফেস প্যাক বানাবো, ডিট্যান ফেস প্যাক বা ফর্সা হওয়ার ফেস প্যাক। তার জন্য লাগবে মাত্র 1 টাকা খরচ করে একটা শ্যাম্পুর পাতা। যদি তোমরা শ্যাম্পু না দিতে চাও তাহলে যে কোনো ফেস ওয়াশও নিতে পারো, এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারো বা যে কোনো ফেস ওয়াশ নিতে পারো। তারপরে দিলাম 1 চামচ চালের গুঁড়ি, আর দিচ্ছি হাফ চামচ এখানে কস্তুরি হলুদ। যদি তোমরা কস্তুরি হলুদ না থাকে, রান্নার হলুদ দাও, তাহলে 1 চুটকি দেবে। আর লাস্টে দিচ্ছি দেখো একটু পেস্ট, টুথপেস্ট, সাদা টুথপেস্ট, যে কোনো সাদা টুথপেস্ট, কোলগেট আমি দিলাম। আর সেটাকে আমি দুধ দিয়ে গুলে নেব। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, দিদি টুথপেস্ট কি মুখে লাগানো যায়? অবশ্যই যায়। টুথপেস্ট কিন্তু মুখটাকে খুব ডিপ ক্লিন করে। এটা যেহেতু ডিট্যান ফেস প্যাক, ডিট্যানিং করবো আমি ফেসটাকে, তাই জন্য আমি এখানে টুথপেস্টটা ইউজ করেছি। টুথপেস্ট তোমার ফেসে কোনো রকম ক্ষতি করবে না, জ্বালা পোড়া কিচ্ছু হবে না, ঠান্ডা ঠান্ডা লাগবে বরং, আর মুখটাকে ডিপ ক্লিন করে দেবে। দেখো টুথপেস্ট দিয়ে আমরা যখন দাঁত ব্রাশ করি তখন কিন্তু আমাদের পেটেও চলে যায়, কাজে তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। টুথপেস্ট কিন্তু কোনো খারাপ জিনিস নয়, বিষাক্ত কিচ্ছু নয়, টুথপেস্ট কিন্তু ডিপ ক্লিন করে। আর আমি তো তোমাদেরকে মুখে লাগিয়ে দেখাচ্ছি, কিচ্ছু হবে না, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে। এইভাবে দেখো, এই যে মুখে আমাদের ট্যান পড়ে যায় বলো না, রোজ আমরা স্কুল কলেজ অফিস সব কিছুই তো আমাদের থাকে, কাজেই রোদে পুড়ে ট্যান পড়ে যায়, মুখটা কালচে ছোপ বসে যায়। এরকম ধরো বিকেলের দিকে এই ধরনের ফেসিয়াল একটু আধটু করে নেবে, দেখবে মুখে একটা গ্লো চলে আসবে, মুখটা ফর্সা ঝকঝকে উজ্জ্বল টান টান হয়ে যাবে। তা এটা মুখে 5 মিনিট রেখে দেবে, বেশিক্ষণ রাখতে হবে না। 5 মিনিট রাখার পর হালকা হাতে এইভাবে জাস্ট একটু জলে হাতটা ভিজিয়ে নিয়ে নিয়ে এইভাবে রাব করে নেবে। এতে কি হবে, তোমার স্কিনের থেকে যা ধুলো ময়লা যেগুলো কালচে ছোপ বসে আছে না, টেনে বের করে দেবে। তো দেখো তারপরে এইভাবে ভিজে রুমাল দিয়ে, ভিজে টাওয়েল দিয়ে এইভাবে মুছে নেবে। তোমরা নিজেরা জাস্ট অবাক হয়ে যাবে বন্ধুরা, এতটা ভালো রেজাল্ট পাওয়া যায় না এটাতে। এটা প্রচুর মানুষ করে এত উপকৃত হয়েছে, কি বলবো। এটা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। একবার অবশ্যই ট্রাই করো, কোনো ক্ষতি হবে না, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো দেখো মুখটা আমি ভালো করে মুছে নিচ্ছি। এবারে জাস্ট এমনি নর্মাল জল দিয়ে মুখটা আমি ধুয়ে চলে আসবো। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, তোমরা নিজেরাই দেখো মুখটা আমার কতটা গ্লো করছে, মুখটা কতটা পরিষ্কার লাগছে, একদম মনে হচ্ছে কোনো নামি দামি ফেসিয়াল আমি করে এসেছি। তো করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এবার কি করব, যে কোনো ময়েশ্চারাইজার একটু ফেসে লাগিয়ে নেবে। আমি তোমাদের সাথে প্রচুর ময়েশ্চারাইজার, সিরাম এগুলোও শেয়ার করতে থাকি। স্কিনটাতে যে কোনো একটা ময়েশ্চারাইজার বা সিরাম একটু ভালো করে লাগিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমার আজকের ফেসিয়ালটা পুরো কমপ্লিট হয়ে যাবে এবং মুখে একটা প্রচণ্ড পরিমাণ দুর্দান্ত গ্লো এসে যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো নিশ্চয়ই, একবার ট্রাই করে দেখো, হ্যাপি হয়ে যাবে বলছি, সত্যি বলছি, গ্যারান্টি তোমরা হ্যাপি হয়ে যাবে।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি এই আগারো হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা। এটা এত ভালো একটা হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার, এটা দিয়ে তোমরা শুধুমাত্র চুলকে ড্রাই করতেই পারবে না, এটা তোমার চুলে একটা ভলিউম এনে দেবে। যাদের একটু পাতলা চুল তারা কিন্তু চুলটা খুব সুন্দরভাবে ভলিউম দেবে, চুলটা অনেক মোটা লাগবে এবং চুলে একটা স্টাইলও করতে পারবে। চুলটা ঠিক আমরা যেরকম পার্লারে গিয়ে সেটিং করাই সেভাবে সেটিং করতে পারবে। আর এর হিটটা তোমার স্কাল্পে লাগবে না, এর মধ্যে 3 হিট বাটন থাকে, যেটা তোমার স্কাল্পের কোনো রকম ক্ষতি করে না, মানে চুলের কোনো রকম ড্যামেজ ছাড়াই তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, প্লাস একটা সুন্দর স্টাইলও করতে পারবে।